এই মানুষ জন্ম পাবার আগে 20 লক্ষ বার গাছপালা হতে হয়। আম, জাম, জামরুল কত গাছ হয়েছি, মুক্তি পেলাম কবে জানো? যেদিন তুলসী বৃক্ষ রূপে আমার জন্ম হলো। তারপর 9 লক্ষ বার জলে জন্ম, মাছ হলাম, কাঁকড়া হলাম, চিংড়ি হলাম, মুক্তি পেলাম কবে জানো? যেদিন শঙ্খ রূপে আমার জন্ম হলো, সেদিন জল থেকে মুক্তি পেলাম। স্থাবরং লক্ষ বিংশতি নবলক্ষাশ্চ জলজা। তারপর কৃমিনাং রুদ্রলক্ষাশ্চ, 11 লক্ষ বার পোকামাকড় হলাম। নানা রকম পোকামাকড় হতে হতে যেদিন আমি মধুকর, যেদিন মৌমাছি রূপে ফুলের মধু সংগ্রহ করে চাকে ভরে দিলাম, আর সেই মধু দিয়ে কৃষ্ণ সেবা হলো, সেদিন আমি কীট জন্ম থেকে মুক্তি পেলাম। তারপরে দশলক্ষাশ্চ অণ্ডজা, ডিমের মধ্যে জন্ম হলো 10 লক্ষ বার। কত রকমের সরীসৃপ হলাম, কত রকমের পাখি হলাম, মুক্তি পেলাম কবে জানো? যেদিন ময়ূর কুলে আমার জন্ম হলো, আমার পালক দিয়ে গোবিন্দ।